Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, আপনারা দেখছেন Rctv Sangbad. আমার শহর রায়গঞ্জ নিয়ে এই মুহূর্তে আপনাদের সাথে আমি লহমা। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, ঋণের কিস্তির পাওনা টাকা চাইতে গেলে আঙুলে কামড় দেওয়ার অভিযোগ উঠল এক প্রতিবেশীর বিরুদ্ধে। শুধু এখানেই থেমে থাকেনি ওই প্রতিবেশী, বাড়িতে ঢুকে মারধর ভাঙচুর চালানোর অভিযোগ উঠল ওই প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনায় তুমুল চাঞ্চল্য রায়গঞ্জ পুরসভার একটি ওয়ার্ডে। অভিযোগ, আচমকাই ওই প্রতিবেশী ওই যুবতীর বাড়িতে এসে মারধর শুরু করে। ব্যাপক ভাঙচুর চালানো হয় ওই যুবতীর বাড়িতেও। তখনই ওই যুবতীর আঙুলে কামড় বসায় ওই প্রতিবেশী। এরপরই আক্রান্ত ওই যুবতীকে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করার পাশাপাশি অভিযুক্ত ওই প্রতিবেশীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব হয়েছেন ওই যুবতী।
আমার মা দু বছর আগে একজনকে লোন করে দেয়, ইতি ঝা, তাকে লোন করে দেয়। তো সে লোনটা ঠিকঠাক চালাচ্ছিল। কালকে হঠাৎ বলে আর দু তিনটে কিস্তি দেওয়া হয়নি, তো কালকে হঠাৎ বলে যে আমি আর লোন চালাবো না। আমার মাও বলে ঠিক আছে চালাবেন না, আপনার সঙ্গে ঝগড়া করবো না, ঠিক আছে। প্রচুর গালাগালি, কালকে প্রচণ্ড অশ্লীল ভাষায় গালাগালি করেছে, যেহেতু পাশের বাড়ি সবই শুনতে পাই। তবে মহিলা নক করলো, গেট খুলতে খুলতে ঢুকলো, ঢুকে আমার মাকে এক চড় দিল আগে। হ্যালো, কি হলো? হ্যাঁ তুই আমার মেয়েকে এরকম এরকম বলছিস। হ্যালো, তুমি তো করছো সেই জন্য বললাম, আমি তো অন্যায় কিছু বলিনি। তারপরে ওর ছেলে আসলো, প্রচণ্ড মুখের ভাষা প্রচণ্ড খারাপ। ওর ছেলে এসে সব উলট পালট করে চলে গেল, ড্রেসিং টেবিল ভেঙে ফেললো, আমাদের আলমারিটা আমার গায়ে ফেললো, তারপরে আলমারিটা পাড়ার থেকে কাকু উঠালো, তারপরে আমার এই আঙ্গুলটায় কামড় দিচ্ছে, আঙ্গুলটার মহিলা মুখে নিয়ে কামড় বসাইছে, প্রচন্ড যখন রক্ত বেরোচ্ছে গোটা দিয়ে, তখন আমি হাতটা যখন ছাড়াতে গেছি এই আঙ্গুলটা মুখে ঢুকে গেল। তারপর এই আঙ্গুল, হ্যাঁ ইতি ঝা, যাকে লোন করে দিয়েছে, তার ছেলে সৌগত ঝা, সৌগত তো হ্যাঁ সৌগত ঝা, হ্যাঁ থানায় অভিযোগ করেছি।
কি নাম যে করেছে? আর যে ভাঙচুর করেছে?
আমি চাচ্ছি উনি ওনার যাতে শাস্তি হোক।
শিশু কিশোরদের নিয়ে বিশেষ প্রকৃতিপাঠ শিবিরের আয়োজন করল হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুক্রবার সূচনা হয় বিশেষ শিবিরের। শুক্র এবং শনিবার দুদিনব্যাপী এই শিবিরে ইটাহার, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ সহ বিভিন্ন প্রান্তের প্রায় পঁয়ত্রিশ জন শিশু কিশোররা অংশ নিয়েছে। এই বিশেষ শিবিরে এসে উৎসাহিত খুদেরাও।
শিশু কিশোরদের নিয়ে বিশেষ প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন করল পর্বতারোহীদের সংস্থা হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুক্রবার সূচনা হয় এই বিশেষ শিবিরের। বর্তমানে শহরাঞ্চলে কংক্রিটের জগতে বড় হয় শিশু কিশোররা, সেক্ষেত্রে প্রকৃতির সাথে তৈরি হয় দূরত্ব। সেই বিষয়টিকে মাথায় রেখে প্রকৃতির কোলে বসে প্রকৃতির সম্পর্কে খুঁটিনাটি জানতে এই আয়োজন। রায়গঞ্জের কুলিক নদীর ধারে বেশ কয়েকটি তাঁবু টানিয়ে দুদিন ব্যাপী এই প্রকৃতি পাঠ শিবিরের আয়োজন করা হয়েছে। শুক্রবার হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের তেরোতম এই প্রকৃতি পাঠ শিবিরের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট সমাজসেবী কৌশিক ভট্টাচার্য, সংস্থার সম্পাদিকা অপর্ণা চক্রবর্তী সহ এই সংগঠনের সদস্য এবং পরিবেশ প্রেমীরা। সংস্থার সম্পাদিকা অপর্ণা চক্রবর্তী জানিয়েছেন, এবছর এই শিবিরের তেরোতম বর্ষ। শুক্র এবং শনিবার দুদিন ব্যাপী এই শিবিরে ইটাহার, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ সহ বিভিন্ন প্রান্তের প্রায় পঁয়ত্রিশ জন শিশু কিশোরেরা অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই শিবিরে থাকবেন সংস্থার সদস্যরা। তাদের বিভিন্ন গাছ পতঙ্গ চেনানো থেকে শুরু করে পরিবেশ রক্ষার বার্তা, এমনকি পরিবেশ সম্পর্কে বিস্তারিত ধারণা প্রদান করা হবে।
এটা হচ্ছে তেরোতম। এটা আগে আমরা আব্দুলঘাটাতেই করেছি, মানে বারোটা ক্যাম্প আমরা আব্দুলঘাটার বিভিন্ন জায়গায় করেছি আর কি। আর এবারই ফার্স্ট এখানে। এটা বাচ্চাদের মধ্যে প্রকৃতিকে রক্ষা করা মেন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু কুলিক ফরেস্টটা আমাদের গর্ব, মানে কুলিক ফরেস্টকে যাতে আমরা রক্ষা করতে পারি, এবার সেটা বাচ্চাদের মধ্যে আমাদের জাগ্রত করা আর কি, তারা যাতে মানে নতুন প্রজন্ম এই ফরেস্টটাকে রক্ষা করে, সেই জন্যই আমাদের বিশেষ করে ক্যাম্পটা করা। আর তাছাড়া আজকাল ওরা যেভাবে মানে ব্যস্ত হয়ে পড়েছে পড়াশোনা আর ছাড়া আর কিছুই পাচ্ছে না, এখান থেকে আমরা খেলাধুলো এবং পরিবেশকে জানা, পরিবেশের সঙ্গে মিশে মানে পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় সমস্ত কিছু জানানো তাদেরকে, এটাই উদ্দেশ্য আর কি। আমাদের এখানে আমরা বিভিন্ন ধরনের গাছপালা, তারপরে ইনসেক্ট, হ্যাঁ, এগুলো চেনানো এবং এদেরকে কিভাবে রক্ষা করতে হবে এটা জানানো। এছাড়া কিছু অ্যাডভেঞ্চারমূলক প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে রিভার ক্রসিং, রক ইয়ে কমান্ডো ওয়ার্ক, তারপরে ইয়ে এই সমস্ত আর কি, ট্রি ক্লাইম্বিং, এগুলো করাবো। এই ক্যাম্প আমাদের দুদিন, মানে আজ আর কাল, রোববারে আমরা সকালে ছেড়ে দেবো। প্রায় পঁয়ত্রিশ জন মানে স্টুডেন্ট আছে, আর কুড়ি থেকে পঁচিশ জন আমাদের ইনস্ট্রাক্টররা রয়েছে। এখানে ইটাহার আছে, কালিয়াগঞ্জ আছে, আর রায়গঞ্জ আছে।
সংস্থার এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি।
এইচএমটি এর তরফে যারা সদস্য সদস্য সকলে রয়েছে এবং যারা বিশিষ্ট বিশিষ্টজনেরা যারা এখানে উপস্থিত হয়েছেন, যে পারপাসে ক্যাম্পটা হচ্ছে, নেচার স্টাডি তো হচ্ছে। অ্যাকচুয়ালি এখন আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা সবাই জানো। এই একটা জিনিস জেনে রাখবে যে মানে একদম সৃষ্টির আদিমকাল থেকে তো নেচারের মধ্যেই আমরা সবাই বসবাস করছি, নেচারের অবলম্বনেই আমরা রয়েছি। আমরা প্রকৃতিকে যা দেবো প্রকৃতি আমাদের সেটাই ফিরিয়ে দেবে। তো আমরা প্রকৃতির উপর যে অত্যাচার করেছি সেটাই এখন আমরা ব্যাক করে পাচ্ছি। এখনও যদি আমরা ঘুরে না দাঁড়াই, যদি আমরা সচেতন না হই, যদি আমরা পরিবেশের উপর অত্যাচার করি, তাহলে এই খারাপ সময়টা চলতেই থাকবে এবং আমরা আরও খারাপের দিকে এগিয়ে চলব। আমি সকলকে বলবো যে এখন থেকে এই ছোট বয়স থেকেই এই শিক্ষাটা বা এই চেতনাটা মনের মধ্যে নিয়ে নিতে হবে যে আমরা আমাদের সাধ্য মতন যেরকমভাবে পারবো প্রকৃতিকে আমরা বাঁচাবো এবং প্রকৃতির প্রতি যে পরিচর্যা সেটা আমরা করব।
চার দেওয়ালের গণ্ডিবদ্ধ জীবনে আবদ্ধ থাকা খুদেরা খোলা আকাশের নিচে মুক্ত বাতাসের স্বাদ আস্বাদন করার পাশাপাশি প্রকৃতিকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়ে ভীষণ খুশি।
ইয়েস, খুব ভালোই লাগছে।
আচ্ছা।
অনেকজনের সঙ্গে পরিচয় হলো, ওটাও খুব ভালো লাগছে। মানে অনেকগুলো গাছ পাতা, তারপরে ক্যাম্প, টেন্ট, খুব ভালো লাগছে।
হুম।
নেচার স্টাডি শিখবো, তারপরে স্নেক্স বাইটসের ব্যাপারে শিখবো, তারপর অনেক কিছু শিখবো।
সেটা সম হুম।
Rctv Sangbad, Raiganj.
শীতের মৌসুমে পিঠের আস্বাদন না হলে ষোলো কলা অপূর্ণই থেকে যায়। আর তাই এখন সকাল সন্ধে রায়গঞ্জের বাজারগুলিতে ভাপা পিঠের রমরমা চাহিদা, ভিড় বাড়ছে ক্রেতাদের, খুশি বিক্রেতারাও।
এখানে এই যে ভাকা কিনলাম, শীতকালে খুব ভালো লাগে এই ভাকা খেতে। এখানে খাচ্ছি না, এই যে নিয়ে যাচ্ছি বাড়ির জন্য দুটো। বেশি দামও না, পাঁচ টাকা করে এক একটা পিস। আর শীতকালেই এটা বেশি ভালো লাগে।
শীতকাল মানেই পিঠে পুলির সমাহার, আর বাঙালি মানেই খাদ্যরসিক। তাই শীতের সকালে পিঠে পুলির আস্বাদন মানে যেন স্বর্গসুখ। একসময় বাড়ির মা ঠাকুমারা চালের গুঁড়ো, নারকেল গুড় দিয়ে রকমারি পিঠে বানালেও আধুনিক যুগে ঘরে ঘরে সেই প্রবণতা অনেকটাই কমে গিয়েছে। এখন সবকিছুই রেডিমেড। আর তারই ফলস্বরূপ বিভিন্ন বাজারে শীতকালে বসে পিঠের দোকান। বিশেষ করে ভাপা পিঠের জনপ্রিয়তা এই সময় বেড়ে যায়। কার্তিক মাসের শেষ দিক থেকেই বাজারে বাজারে ভাপা পিঠের হিড়িক পড়ে যায়। সকাল সন্ধে বাজারে বেরোলেই মাটির হাঁড়িতে ফুটতে থাকা গরম জলের ভাপে চালের এই পিঠে তৈরির দৃশ্য নজরে আসে। নরম এই পিঠের ভেতরে দেওয়া হয় গুড়ের প্রলেপ। শীতের কুয়াশা মোড়া সকাল রায়গঞ্জের বিভিন্ন বাজারগুলিতে ভাপা পিঠের দোকানে ভিড় করছেন ভোজনপ্রেমী মানুষ। অনেকেই পিঠের দোকানে উনুনের পাশে বসেই খেয়ে নিচ্ছেন গরম গরম পিঠে। স্বাদে অতুলনীয়, দামও কম, তাই ভাপা পিঠের চাহিদা এখন তুঙ্গে।
বাজার করতে পারে ভাপা পিঠা খাওয়ার জন্য।
আহ, কেমন লাগে খেতে?
খেতে ভালো টেস্টি, এটা শীতকালেই ভালো লাগে বিশেষ করে।
শীতকালে হচ্ছে সবথেকে খেতে ভালো লাগে, এই জন্য হচ্ছে শীতকালেই মানুষ খায়। এবং হচ্ছে আমিও আসি মাঝে মধ্যে, এই বাজার করতে আসি। এই বাজার করা আসার সময় মাঝে মধ্যে যত ঠান্ডা পড়ে, ঠান্ডার দিনে হচ্ছে।
পিঠে বিক্রেতা শর্ফিলা রাজবংশী এবং মামনি বর্মন জানিয়েছেন, চালের গুঁড়োর সাথে আটা বা ময়দা মিশিয়ে তৈরি করা হয় এই পিঠে। তাতে দেওয়া হয় নারকেল এবং গুড়। মাটির উনুনে খড়ি জ্বালিয়ে সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পিঠে তৈরি করে বিক্রি করছেন।
চালের গুঁড়া, নারকেল গুড়,
আর
আর সাথে আছে ধনিয়া চাটনি, বিট লবণ, যাই যেরকম খায় আর কি। শীতের একটা সিজনের খাওয়া। আগে তো গ্রামের বাড়ি সবাই ভাঙা তৈরি করতো, সবাই কুটুম স্বজন আসতো খাওয়ার জন্য। এখন তো কিনতে পাওয়া যায়।
পিঠা ভাজতেছি,
কি পিঠা এটা?
ভাক্কা বলে, ভাক্কা পিঠা।
আহ, কি করছো এটা? কে আগে তৈরি করতে?
চালটা ভিজাইতে হবে, ভিজায় আবার ছাঁকে দিতে হবে, ছাঁকে দিয়ে আবার কুটে আনতে হবে, কুটে আনে ফেনের পাতা সিলাইতে হয়, তারপরে চালটা আবার জল দিয়ে মাখতে হবে, তারপরে তো তৈরি হবে ভাকাটা।
আহ, কি বার্তা হচ্ছে?
বিক্রি ভালোই হয়।
সব মিলিয়ে এখন সকাল সন্ধে ভাপা পিঠের রসনা তৃপ্তিতে মজেছেন রায়গঞ্জের মানুষ। Rctv Sangbad, Raiganj.
এবারে চোখ রাখবো খেলার খবরে। ফুটবল উন্মাদনায় ভাসছে উত্তর দিনাজপুর জেলাবাসী। এবারে জেলায় ফুটবল খেলাধুলার মানোন্নয়ন এবং জেলার ক্রীড়া ক্ষেত্রে মহিলা ফুটবলারদের সামনের সারিতে তুলে আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করলো Uttar Dinajpur district women's sports association. শুক্রবার থেকে সূচনা হলো জেলা ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতার। রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে এই ফুটবল টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে সূচনা শুরু হয়। রায়গঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক ফুটবল দল এদিনের এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। জানা গেছে, শুক্র, শনি এবং রবি এই তিন দিন এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। জেলা পর্যায়ে রায়গঞ্জ এবং ইসলামপুরে এই খেলা অনুষ্ঠিত হবে। সবশেষে রায়গঞ্জ টাউন ক্লাব ময়দানে একত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। এদিনের এই টুর্নামেন্টের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট উইমেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি অজয় কুমার রায় সহ সংগঠনের অন্যান্যরা। জেলার ক্রীড়াক্ষেত্রে মহিলাদের সামনের সারিতে তুলে আনতে আরো একাধিক উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানা গিয়েছে সংগঠনের তরফে।
আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদিকা রেখা সরকারের ভাবধারায় আমাদের উত্তর দিনাজপুর উইমেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশন এগিয়ে চলছে। জেলায় মেয়েদের ক্রীড়াক্ষেত্রে উন্নতির জন্য আমাদের চেষ্টা সবসময়ের জন্য থাকে। গত বছর থেকে আমরা মহিলাদের ফুটবল প্রতিযোগিতা শুরু করেছি, এটা দ্বিতীয় বর্ষ।
ইতিমধ্যেই ইসলামপুর সাব ডিভিশনের সাব ডিভিশন পর্যায়ের খেলা শুরু হয়ে গেছে। আজকে আমাদের রায়গঞ্জ সাব ডিভিশনের খেলা শুরু হলো। আজ এবং আগামীকাল সাব ডিভিশন পর্যায়ের খেলার পরে আগামী একত্রিশ তারিখ চূড়ান্ত পর্যায়ে এবং সেটা জেলা পর্যায়ের খেলা অনুষ্ঠিত হবে।
কতগুলো দল আজকে অংশ নিয়েছে?
আজকের খেলায় তিনটে সাব ডিভিশন পর্যায়ে এই রায়গঞ্জ সাব ডিভিশনে ছটা দল আর ইসলামপুর সাব ডিভিশনে সাতটি দল অংশগ্রহণ করছে।
রায়গঞ্জ স্টেডিয়ামে জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লিগে শুক্রবার অনুষ্ঠিত হয় প্রথম ডিভিশনের দ্বিতীয় সেমিফাইনাল। এদিন সেমিফাইনাল খেলায় পরস্পরের মুখোমুখি হয় অভিযান এবং আইডলস ক্রিকেট ক্লাব। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় অভিযান। নির্ধারিত চল্লিশ ওভারে সবকটি উইকেটে হারিয়ে একশো বাহান্ন রান সংগ্রহ করে অভিযান। দলের ব্যাটসম্যান দীপ পাল বাহান্ন বলে বত্রিশ রান এবং অপর ব্যাটসম্যান সুমন দাস চল্লিশ বলে পঁচিশ করে আউট হয়। আইডলসের বোলার সতু চৌধুরী আট ওভার বল করে নয় রান দিয়ে তিন উইকেট এবং অপর বোলার মানস কুমার রায় আট ওভার বল করে তেইশ রানে অভিযানের দুই উইকেট তুলে নেয়। জবাবে ব্যাট করতে নেমে ছত্রিশ দশমিক দুই ওভারে চার উইকেটে হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় একশো তিপ্পান্ন রান তুলে নেয় আইডলস ক্রিকেট ক্লাব। দলের ব্যাটসম্যান সতু চৌধুরী তিরাশি বলে উনপঞ্চাশ রান এবং অর্ক রায় ছাপ্পান্ন বলে আটত্রিশ রান করে। অভিযানের বোলার তারিফ আঞ্জুম পাঁচ দশমিক দুই ওভারে তেতাল্লিশ রান দিয়ে দুই উইকেট এবং অর্ণব মণ্ডল আট ওভার বল করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট দখল করে। এদিনের সেমিফাইনালে ছয় উইকেটে অভিযানকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায় আইডলস ক্রিকেট ক্লাব। অলরাউন্ড পারফরমেন্সের জন্য ম্যান অব the match নির্বাচিত হয় আইডলস ক্রিকেট ক্লাবের সতু চৌধুরী। শনিবার প্রথম ডিভিশন লিগের ফাইনালে মুখোমুখি হবে ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস এবং আইডলস ক্রিকেট ক্লাব। Amar Sohor Raiganj এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv Sangbad এ। নমস্কার।